দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট কুড়ের ঘর, দেখতে কতটা ভালো লাগতেছে। ম্যাডাম লেশ হাদা এদিস, তোমার হাতে কেন এটা? This one new style guys.
Ewa madam saya buku Rio.
Momena তুমি কেমন আছো? ভালো আছি। দেখছেন আজকাল মজবুত করলাম, ভালো আছি আজকে, ভালো আছে। ও মাশাআল্লাহ তবারকাল্লাহ, দেখেন কত বড়ই ধরছে। ওই সাইডে, এই সাইডে কম। ও একদম এই গ্রিন কালার তো বোঝা যায় না। গাড়ি শুধু আইতেই আছে আইতেই আছে।
يصور صور كلهم هنا قاعد
আরে কুল্লু হাগ্গে না না মাফি খব হাতা বাবা আদি বাবা গুল সাওয়ারি আদি। আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ভালো লাগতেছে এখানে আইসা। মনটা মনে হয় মনে নাই, মনকে হারাই ফেলাইছি সবুজের মাঝে। এখানে এখনো বড়ই ধরছে, একটা দুইটা ধরছে। মমেনা মমেনা সৌ মমেনা ওয়েলিশ কাল্লামতি কিডা হারকাত খাতির তাহলে সব দম। মমেনা তুমি কি করছো তখন? এটা দিয়ে কি হয়? হুম, এটা দিয়ে কি হয়? হেরসাউই দেখুন বাড়ির যেন সুগের আনাসে তার জন্য দিচ্ছ।
سيدوكم دوكم سوي اليوم ايش ده؟
এলিয়ম এস বা
ما شاء الله ما garden house اليوم happy happy new year.
এলিয়ম garden house. Happy new year Lisa, happy new year. Momena কইতাছে হ্যাপি নিউ ইয়ার।
ايوه
লা লিসা হ্যাপি নিউ ইয়ার।
ما شاء الله.
বাকি tomorrow December.
انا مدام يبي شاي قهوة.
Madam লেশ হাদা এদিস, তোমার হাতে কেন এটা? This one new style guys.
ايوه مدام ساي بكره ريو عندي ريو بيجي جيبي قهوة
ضيوف الله كريم. هذا عارفين هذا من قبر من شيخ زايد.
حق ابويا هذا ما شاء الله
أبوي يشتغل وقته.
মাশাআল্লাহ। আমার স্যারের বাপে একদম ডাইরেক্ট সরকারের এই অফিসে চাকরি করতো, সরকারি, তার জন্য অনেক সুযোগ সুবিধা সে পাচ্ছে মাশাআল্লাহ এখন পর্যন্ত।
أدي
টাকা পয়সা, বাড়ি, ছেলে মেয়েদের সব কিছু অতি তাড়াতাড়ি পাইছে, সরকারি জব।
خلاص
এসাদে জাবেদ
هذا هذا أرباب.
মাশাআল্লাহ, সিক্রেট এগুলা বুঝলেন।
انت موجود هذا فيسبوك. انا ما عندي تليفون.
হ্যাঁ,
ايه ما يصير.
ফেসবুক। Janet, how are you?
Good alhamdulillah.
Good? Today, mashallah, Esba.
الحمد لله.
Mala. Mala রে দেখছিলেন ঈদের মধ্যে, স্যার?
ها؟
ঈদ ইজি بس شفنا ঈদ দাখল بعدين شفنا كمان بس مش زيادة بيت أمي بس شفته.
ايه ايه ولا
أيوة بعدين شفنا وين؟ أيوة أيوة بيانكا بيت صح.
يجي بيانكا بيت انت. ايه
نعم سنية إيش؟
وين سينيا؟ سينيا كبير كبير وين؟
খাবারই নিয়ে আসছে আজকে, কারণ ওনারা বারবিকিউ করতেছে, এর জন্য দুইটা খাবার শুধু, বেশি কিছু না। بس روز. ايش مشكلة؟ ايش العيش؟
هاتي قدر الضغط يا ريحان.
يلا مامنا دهين وين رحت هذا يا مامنا؟
دهن دهن
صبر.
شنو تبي؟ امم كهرباء.
صح اكلت البط ولا لسه؟
ලෙස්සා කියන්නේ පොඩ්ඩක් ඉන්න කියලා.
ඇයි ඔබ දාන්නේ නැද්ද?
මෙහෙ කුවේට් එකේ ඒක
ඔව් මේ මේ භාෂාව ලිස්ස කියන්නේ නෑ, ලිස්ස කියන්නේ තව තව ටිකක් පරක්කු.
හ්ම් තියන්න පොඩ්ඩක් පරක්කු වෙනවනේ ඒ වචනේ. තිරිත් කියන්නේ රිත් රිත් කියන්නේ ඔව්
හ්ම්? ඉරිත්?
ඕනේ.
ඕනේ ඕනද කියලා අහන්න.
ඕනේ. ඕනේද කියලා.
في كيلو هذا.
නැහැ.
ليه هذا ليه؟
আসসালামু আলাইকুম। হ্যালো আপুরা, ভাইয়ার, আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এদিকে দুপুরে খাওয়ার জন্য আমি কিছু সাম্বল চাটনি বানাইতেছি, যেটা মরিচ, কাঁচামরিচ, টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। তো এখানে ওইভাবে কোনো কিছু আনা হয় নাই। তো এখানে যা যা করতেছি সবই ফ্রেশ, গাছের সব কিছু দিয়ে, যেমন মরিচ, টমেটো সব কিছু দিয়ে। তো দুপুরে খাওয়া দাওয়া করব, তার জন্য ওনারা বারবিকিউ করতেছিল। আর এদিকে আমি বাহিরে চলে আসলাম যে আপনাদের সাথে একটু সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি। তো দেখেন, এটা হচ্ছে ছোট একটি কিচেন। এখানে এই যে কাটা, তারপরে একটু চুলার সিস্টেমও আছে, বাট চুলাটা এখনও ফিটিং করা হয় নাই। তো এগুলো সব হয়েছে আমার স্যারের রেস্টুরেন্টের। তো উনি ওইখান থেকে এখানে নিয়ে আসছে, কারণ এখানে যেহেতু মেহমানরা আছে। আর এখানে দেখেন ছোট ছোট ঘরগুলো কত সুন্দর লাগতেছে। তা আমাদের দেশে যখন আর্মিরা এই জায়গায় ওই জায়গায় থাকে, আর্মিদের ক্যাম্পে গেলে এরকম ঘর দেখা যায়। আর এখানে এইভাবে দেখা গেল। এখানে আমি দেখি সত্যি অবাক হলাম যে বাহিরে এইভাবে ওনারা করছে, কারণ এখানে তেমন একটা জায়গা না, অনেক মানুষ আসছে ওনার ফ্যামিলি থেকে, ভাই বোন, মা বাবা, বাস্তি, বাগ্নি, ভাতিজা, সবাই এক একটা ঘর ওনারা নিয়ে আসছে, এখানে ঘুমাবে রাতের বেলা। আসলে যেহেতু দুবাই একটা দুবাই দুবাই হচ্ছে আরব আমিরাত, এখানে সব কিছুই স্পেশাল। আর এখানে চোর ডাকাত এসবের কোনো ভয় নাই, মাশাআল্লাহ তাবারকাল্লাহ। তার জন্য ওনারা নিশ্চিন্তে বাহিরে ঘুমাতে পারবে। আর এটা হচ্ছে শিফাদের, তো এক এক ম্যাডাম ম্যাডাম স্যার ওনাদের এক একটা করে এক একটা, আবার ভিতরেও রুম আছে চারটা, চারটার মধ্যে আবার মানুষ থাকবে। তো ইনশাআল্লাহ আজকে কিন্তু ভিডিও শেষ না, আপনারা কিন্তু আরও দেখতে পারবেন কালকের ভিডিও। যেহেতু আজকে রাতে আমরা এখানে থাকবো, তার জন্য সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং সাজানো হয়েছে যে ওনারা থাকবে। তো দেখেন এখানে ওয়াল টিভি না কি বলে, এটা আসলে আমি নামও বলতে পারি না ওইভাবে। আর এদিকে আমার স্যার ম্যাডাম ওনারা বারবিকিউ করতেছিল, মাশাআল্লাহ তবারকাল্লাহ। দেখেন, আর এদিকে দুইটা খাসি আনছে আইনা, তারপর ওনার বারবিকিউ করছে, বাট আমি ওইটা শেয়ার করতে পারলাম না, দুঃখিত। তো চলুন দেখাই আপনাদেরকে গার্ডেনটা ঘুরে। আর এদিকে তো হালকা পাতলা শেয়ার করলাম। তো এখানে ওনার বারবিকিউ করতে থাক। এটা ছিল আগে, no before not now, yes.
That's Baba Salem. Oh, now before that Baba Salem.
আগে আমার স্যারের আসবা ছিল গার্ডেন, এখন নাই। বিফোর। এই যে দেখেন মেহেদি গাছ, কত বড় মেহেদি গাছ। এখানে আমরা কত আসছি, কত সময় কাটাইছি এখানে। ওই যে দেখেন অনেক আগে আমি যখন নতুন নতুন আসছি তখন আসছিল, এখন নাই। এখানে উটের ঘর আসছিল, মাশাআল্লাহ। আর এদিকে রাতের বেলা ওনারা খেলতেছিল আর খুবই ভালো লাগতেছিল আর সুন্দর একটি মুহূর্ত। তো ওনারা খেলাধুলা করতেছে, হয়তো বা আপনারা কথার শব্দতে বুঝতেছেন। তো আমি মমেনা আর হচ্ছে আরও দুইটা মেয়ে আছে, আমরা এই সাইডে সোফার মধ্যে বসে আছি। আর এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কারণ তো এর জন্য ডেকোরেশন করা হয়েছে, এই দেশের হচ্ছে ঈদ আল ওয়াতানি, তো এর জন্য আরও করা হয়েছে। কারণ এই দেশে কিন্তু ওনারা এই ইয়ার মধ্যে অনেক ডিসেম্বর মাসে অনেক ওনারা এনজয় করে। আসলে আমাদের বাংলাদেশে যেমন ষোলোই ডিসেম্বর আছে, একুশে ফেব্রুয়ারি আছে, এরকম আর কি। তো যাই হোক, আর এইদিকে বিড়ালটা পুরা প্রচণ্ড ডিস্টার্ব করতেছিল, খুবই ভয় লাগতেছিল আমার রাতের বেলা। আর দেখেন খুবই নীরব হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে ইনশাআল্লাহ। পুরা ভাইয়ারা আপনারা নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। কেমন হলো ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করব। পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।